ওম নমস্তে নমস্তেস্তু আয়তে নমস্তেস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আশ্বিনায়ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকে আমরা একটি কমন প্রশ্নের উত্তর গীতা থেকে জানার চেষ্টা করি। কমন প্রশ্নটি হচ্ছে, আমরা দেবদেবীর পূজা অর্চনা করলে কি সমস্যা, কি তাতে কি ঈশ্বর লাভ হয় না? এটা একটা কমন প্রশ্ন। তাহলে এই কমন প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন সেটা আমার মন গড়া উত্তর না দিয়ে যদি ভগবান শ্রীকৃষ্ণ গীতায় যেভাবে উত্তর দিয়েছেন সেই কথাটি আপনাদের সামনে তুলে ধরা হয়, তাহলে আপনাদের কেমন লাগবে? চলুন একটু শ্রবণ করার চেষ্টা করি। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ গীতার সপ্তম অধ্যায়ের বিশ নম্বর শ্লোকে বলছেন যে কাময় তৈতৈ রিত্ত গানাহা প্রপদন্ত্যে হন্য দেবতাহা তম তম নিয়মাস্থায় প্রকৃতিয়া নিয়তাহা সুয়ায়া। এখানে বলছে যে জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, আবার বলছি জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবদেবীর শরণাগত হয়। তাহলে এখানে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এক প্রকার গালি দিলেন, ইনডিরেক্টলি ভাবে গালি দিলেন যে জড় কামনা বাসনা কি কি, জড় কামনা বাসনা কি কি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, খ্যাতি প্রতিপত্তি ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত চাওয়া পাওয়া নিয়ে যারা ব্যতিব্যস্ত তাদের জ্ঞান, তাদের বুদ্ধি ওই জড় কামনা বাসনায় আপ্লুত হয়ে আছে বা এই জড় কামনা বাসনার মধ্যে ডুবে আছে। এই সমস্ত ব্যক্তির বুদ্ধি ভ্রষ্ট হয়েছে, বুদ্ধি নাশ হয়েছে, তাদের জ্ঞান অপহৃত হয়েছে। এই অপহৃত জ্ঞান সম্পন্ন ব্যক্তিরাই অন্য দেবদেবীর শরণাগত হয়। এখন আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের এই কথাটাকে ভ্রুক্ষেপ না করেন বা মূল্যায়ন না করেন, বা আপনি যদি দেবদেবীর আরাধনা করেন, পূজা করেন, শক্তির পূজা করেন, দুর্গা পূজা করেন, কালী পূজা করেন, শীতলা পূজা করেন, লক্ষ্মী পূজা করেন, সরস্বতী পূজা করেন করেন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে বলছে আপনি বুদ্ধিভ্রষ্ট, আপনার জ্ঞান নষ্ট হয়েছে, তাই আপনি অন্য দেবদেবীর পূজা করছেন।
এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে। তারা নিজের ইচ্ছা মতো মন গড়া মূর্তি তৈরি করে স্বীয় স্বভাব অনুসারে তারা যে ওই ওই সমস্ত কামনা বাসনায় জর্জরিত হয়ে আছে, জড় কামনায় আপ্লুত হয়ে আছে, সেই স্বভাব অনুসারে তারা শক্তির পূজা করে, ধন ধন সম্পত্তি লাভের জন্য উপাসনা করে। এজন্য ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে বুদ্ধিভ্রষ্ট বলেছেন। এই সমস্ত বুদ্ধিভ্রষ্ট ব্যক্তিদের ঈশ্বর সাধনা হয় না। চলুন আমরা যজুর্বেদের বত্রিশ অধ্যায়ের তিন নম্বর মন্ত্রে কি বলছে, যেটা আমাদের মূল শাস্ত্র, যেটা একবারে পিওর স্বর্ণ, এই পিওর স্বর্ণ থেকে কি নির্দেশনা দেওয়া আছে সেটা আমরা একটু শ্রবণ করার চেষ্টা করি। যজুর্বেদের বত্রিশ অধ্যায়ের তিন নম্বর মন্ত্রে বলা আছে, ন তস্য প্রতিমায়স্তি যস্য নাম মহৎ ইতি এষ হিরণ্যগর্ভ ইতি এষ মম হিংসিতি এষः যস্মাৎ ন জাত ইতি এষঃ। বলছে যে ন তস্য প্রতিমা অস্তি, ন মানে নাই, তস্য মানে তাহাতে, প্রতিমা অর্থাৎ প্রতিকৃতি বা মূর্তিতে, ইয়স্য মহতিতি এষঃ, অস্তি মানে অবস্থান, ইয়স্য মানে যাহার, নাম মানে নাম, মহৎ মানে মহান বা বৃহৎ, ইয়া সাহা অর্থাৎ মহতি কীর্তিতে। এখানে বলছে যে এই সৃষ্টি জগতে পরমাত্মা যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড একটা মহৎ কীর্তি। এই মহৎ কীর্তির ব্যাখ্যা বা বর্ণনা দিতে গিয়ে প্রত্যেক মনুষ্য সেই পরমাত্মার কি করেন? গুণগান করেন, কীর্তিত করেন, প্রশংসা করেন। তিনি জল সৃষ্টি করেছেন, তিনি মাটি সৃষ্টি করেছেন, তিনি সূর্য সৃষ্টি করেছেন, তিনি জ্যোতিষ্ক মণ্ডলী সৃষ্টি করেছেন, অর্থাৎ অ্যাস্ট্রোনমিক্যাল অবজেক্টস, যাকে বলা হয় জ্যোতিষ্ক মণ্ডলী বা জ্যোতিষ্ক বস্তু, তিনি সৃষ্টি করেছেন। এই হিরণ্য গর্ভ হিরণ্য গর্ভ ইতি এষঃ, অর্থাৎ জ্যোতিষ্ক মণ্ডলী যাহাতে স্থান পাইয়াছে বলিয়া প্রত্যক্ষ। অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করেছেন, এই জ্যোতিষ্ক মণ্ডলী যিনি সৃষ্টি করেছেন, এই জ্যোতিষ্ক মণ্ডলী সেই পরমাত্মাতেই স্থান পেয়েছে। এই জন্য তাহারই উপাসনা করা উচিত। নমস্তে বন্ধুগণ।